হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রান্না নিয়ে আসলাম। রান্নাটা একদমই সিম্পল, কিন্তু একটু ট্রিক্স ফলো করায় এর টেস্টটা একদমই আলাদা হয়েছিল। একঘেয়েমি মুরগির মাংস আর কত, তাই না? আর আমি যেহেতু ক্লাসের প্রেশারে প্রতিদিন রান্নাও করতে পারি না, এই জন্য খেয়াল রাখতে হয় কিভাবে একটু ডিফারেন্টভাবে রান্না করা যায়। এই চিকেন কারিটা আমি এক্সামের আগে বানিয়েছিলাম, যাতে এক্সামের সময় রান্নার প্রেশার না থাকে। ওকে, স্টপ বক বক, let's cook. মাংসটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো একটু বড় করেই পিস করেছি। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করব, এই জন্য এক চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হলুদ, তারপরে মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। ওকে, আমাদের মাংস ম্যারিনেট করা শেষ। এবার বাকি উপকরণগুলো ছটপট দেখে নেই। মাংস রান্না করার জন্য আমাদের পেঁয়াজ কুচি লাগছে, আর মশলার মধ্যে লাগছে দারচিনি, স্টার অ্যানিস, লবঙ্গ, ছোটো এলাচ আর জয়ত্রী। এছাড়াও আরও লাগবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর টেস্টের ভিন্নতা আনার জন্য আমি এখানে বাদাম বাটা ব্যবহার করেছি, আর নিয়েছি টমেটো পিউরি। সব প্রিপারেশন শেষ, এবার মূল রান্নায় যাওয়া যাক। রান্নার প্রথমেই প্যানে তেল দিতে হবে। তেল গরম হলে গরম মশলাগুলো দিয়ে দেব। তবে হ্যাঁ, এ পর্যায়ে আমি জয়ত্রীটা স্কিপ করেছি, জয়ত্রীটা আমি পরে দেব, এতে মাংসের ফ্লেভারটা এনহ্যান্স করবে। মশলাগুলো তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজতে হবে না, হালকা কালার আসলেই মশলাগুলো অ্যাড করব। এ পর্যায়ে আমি হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে এ পর্যায়ে চুলার জালটা যেন লো থাকে। আর হ্যাঁ, রান্নায় সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। আচ্ছা, মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়েছিলাম। তারপর এক এক করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। ওকে, এবার আমরা মশলাগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। আচ্ছা, এবার মশলা থেকে তেল ছাড়লে একটু পানি দিয়ে ঢেকে আবারও সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাগুলোকে ভালো মতো কষাইতে হবে। মশলাগুলো ভালো মতো না কষাইলে আসলে মাংসটা রান্না করার পর খেতে ভালো লাগে না।
এবার মশলাগুলো থেকে তেল ছাড়লে ম্যারিনেট করে রাখা যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো মশলায় দেব এবং ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। মাংসগুলো মশলার সাথে মিশিয়ে অল্প আছে আমি প্রায় দশ মিনিট রান্না করেছি। আমি মাংসগুলোতে ম্যারিনেটের সময় অল্প লবণ দিয়েছিলাম, এরপর আর লবণ না দিয়ে মাংসগুলো মশলার সাথে কষিয়ে নিলাম। যেহেতু মাংসগুলো আগে থেকে ভেজে নেইনি, আগে যদি লবণ দিয়ে দিতাম তাহলে অনেক পানি ছাড়তো, ভালো মতো কষানো যেত না। এজন্য আগে লবণ না দিয়ে পরে দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরপরই অনেক পানি বের হতে শুরু করবে। আসলে এই রান্নাটাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মূলত মাংসের যে পানিটা বের হবে, তারপরে যে টমেটোর যে পিউরিটা আছে সেইটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আচ্ছা, এই রান্নাটা অনেক সময় নিয়ে করতে হবে। আমি বারবার ঢেকে ঢেকে আর একদমই লো হিটে এই রান্নাটা কমপ্লিট করেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমার মাংসগুলো থেকে কত পানি ছেড়েছে, এজন্যই আসলে এক্সট্রা পানির প্রয়োজন হয়নি। আমি বারবারই এভাবে ঢেকে দিচ্ছিলাম আর লো হিট থাকায় অনেক পানি ছাড়ছিল, পরে সেগুলো কষিয়ে আবার ঢেকে দিচ্ছিলাম। এভাবে বারবার কষানোর জন্য মাংসের ভেতরের মশলাগুলো ভালো মতো ঢুকতে পেরেছিল। এরপর আমি টমেটোর পিউরিটা দিয়ে দিয়েছি। পিউরিটা দেওয়ার পর দেখি টমেটোগুলো ভালো মতো ব্লেন্ড হয়নি, কিন্তু আসলে আমার হাতে তখন সময় ছিল না বলে আমি ওইরকমই দিয়েছি। কিন্তু পরে দেখি যে টুকরো করে থাকা যে টমেটোগুলো আছে সেগুলো ঠিক মতোই গলে গেছে। টমেটোর সাথে আমি বাদাম বাটাটাও দিয়ে দিলাম। আমি এখানে কাজু বাদাম বাটা ব্যবহার করেছি, এই রান্নায় যে কোনো বাদাম ব্যবহার করা যাবে। তারপর ভালো মতো মিশিয়ে নিয়ে লো হিটে আরও কিছুক্ষণ রান্না করেছি। আচ্ছা, এই রান্নায় আমার এক্সট্রা উপকরণ বলতে বাদামটাই ছিল। বাদামটা দেওয়ার কারণে গ্রেভির থিকনেসটা যেরকম এসেছিল, আবার গ্রেভিতে সুন্দর একটা গন্ধ এসেছিল, যেটা খেতে জাস্ট ওয়াও ছিল।
আচ্ছা, আমি শুরুতে যে গরম মশলাগুলো দেখিয়েছিলাম তাতে জয়ত্রীও ছিল, কিন্তু আমি ওই সময় জয়ত্রীটা স্কিপ করেছিলাম। এবার আমি জয়ত্রীটা হালকা হাতে গুঁড়ো করে নিব আর মাংসে মিশাবো। এভাবে জয়ত্রীটা দেওয়ায় মাংসের গন্ধটা চেঞ্জ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই জয়ত্রীটা এভাবে দিয়ে একবার হলেও মাংস রান্না করার। ওকে, আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। এবার মাংসে কয়েক ফালি কাঁচামরিচ আর ধনে পাতা কুচি দিয়ে ঢেকে রাখবো। আমি এভাবে আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছিলাম আর একদমই অল্প আছে। আমার রান্না শেষ, এবার পরিবেশনের পালা। আমি ট্রাই করি সবসময় একভাবে না রান্না করে মাঝে মাঝে ভিন্নতা আনার। এই সিম্পল রান্নায় বাদাম বাটা আর জয়ত্রী গুঁড়োটা ডিফারেন্ট টেস্ট এনেছিল। এই চিকেন কারিটা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে আর গ্রেভিটাও কত সুন্দর। আমি ভাতের সাথে মাংসটা পরিবেশন করেছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।